শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছো, তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশে প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, সাজেশন দেখে নাও। তোমাদের প্রথম অধ্যায় প্রত্যাহিক জীবনের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এখানে তোমাদের পার্ট চার, পার্ট ছয় এবং পার্ট সাত, এই তিনটা পার্ট পড়লেই তোমরা ইনশাআল্লাহ প্রথম অধ্যায় থেকে যে প্রশ্ন আসে তোমরা উত্তর করে আসতে পারবে এবং কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় অধ্যায় কম্পিউটার এবং সংশ্লিষ্ট যন্ত্রপাতি, এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমরা এখানে তোমাদের পার্ট আট, পার্ট নয়, পার্ট দশ, পার্ট এগারো, পার্ট পনেরো এবং পার্ট আঠারো, এই ছয়টা পার্ট থেকে ছয়টা পার্ট থেকে প্রশ্ন থাকবে, কোনো পার্টই কিন্তু স্কিপ করা যাবে না। তোমাদের এই ছয়টা পার্ট দাগিয়ে দেওয়া হয়েছে, এই ছয়টা পার্টই তোমরা খুব ভালো করে পড়বে, কারণ এই ছয়টা পার্ট থেকে তোমরা প্রশ্ন কমন পাবে। শিক্ষার্থীরা শিক্ষার্থীরা তোমাদের অনেকের কিন্তু তৃতীয় অধ্যায় রয়েছে নিরাপদ ও নৈতিক ব্যবহার। তোমাদের কাদের তৃতীয়, অনেক স্কুলে কিন্তু তৃতীয় অধ্যায় নেই, তোমাদের কাদের তৃতীয় অধ্যায় রয়েছে আর কাদের তৃতীয় অধ্যায় নেই আমাদেরকে কিন্তু কমেন্টে তোমরা জানাতে ভুলবে না। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু পার্ট উনিশ, তোমরা পার্ট তেইশ এবং পার্ট চব্বিশ থেকে ছাব্বিশ এই তিনটা পার্ট খুব ভালো করে পড়ে নাও যারা তৃতীয় অধ্যায় রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের সপ্তম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রশ্নটা দেখে নাও। তোমাদের কিন্তু এমসি অর্থাৎ বহু নির্বাচনী থাকবে পনেরো নম্বর, যেখানে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর করতে হবে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কিন্তু দশ নম্বর, যেখানে কিন্তু প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নে তোমার দুই নম্বর করে অর্থাৎ আটটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তার মধ্যে কিন্তু তোমাকে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতেই হবে। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু স্কুলে ব্যবহারিক পরীক্ষা হবে পঁচিশ নম্বরে, অর্থাৎ ব্যবহারিক থাকবে, ব্যবহারিক নম্বর এটা কিন্তু শিক্ষকদের কাছে থাকবে। এই নম্বরের আলোকে মোট পঞ্চাশ নম্বরে কিন্তু তোমাদের পরীক্ষার কাউন্ট করবে। তো ভিডিওটি এ পর্যন্তই। প্রতিটি সাবজেক্টের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে তোমরা ক্রমান্বয়ে পেয়ে যাবে, ধারাবাহিকভাবে পেতে থাকবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের কার কি পরীক্ষা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।